নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গ হয়ে রয়েছেন। এই তুঙ্গ অবস্থায় দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হবেন। আগামী এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বক্রী হবেন এবং তার একটা ইম্প্যাক্ট প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি নক্ষত্রের মানুষের ওপরে পড়তে দেখতে পাওয়া যাবে। আমরা আলোচনা করব মিথুনের ওপরে কি পড়বে এবং মিথুনের দিকেই কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন। এই অবস্থায় কি ঘটবে? পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি মিথুনে প্রবেশ করবেন। পুনর্বসু নক্ষত্রেই বৃহস্পতি অবস্থান করবেন এবং তারপরে এগারোই মার্চ দেবগুরু বৃহস্পতি তিনি মার্গী হবেন মিথুন রাশিতে, তিনি আবার এগিয়ে চলবেন কর্কটের দিকে। এই যে দুটো পার্টে বৃহস্পতির বক্রীভবন, প্রথমে এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতে, তারপরে পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ পর্যন্ত মিথুন রাশিতে বক্র গতিতে চলবেন দেবগুরু বৃহস্পতি। এর কি ইম্প্যাক্ট মিথুনের ওপরে পড়বে সেটাই আমরা আলোচনা করব। ভাগ্য পরিবর্তন হতে চলেছে মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের, অর্থাৎ একদিকে অর্থ ত্রিকোণ এবং অন্যদিকে কাম ত্রিকোণ অ্যাক্টিভেটেড হবে। সম্পর্কগুলির মধ্যে সমন্বয় সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কর্কটে চলে যাওয়ায় মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে যে একটু ছন্নছাড়া ভাব চলে এসেছিল সেটা আরও একবার পুনরুদ্ধার করবার সুযোগ সেইটা মিথুনের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল সেক্টরে গ্রোথ হবেই, ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবেই। দেবগুরু বৃহস্পতি সপ্তমপতি দশমপতি হয়ে লগ্নে আসছেন। কর্মক্ষেত্রে নতুন অনুসন্ধান এবং সাকসেসফুল ডেভেলপমেন্ট সেটা কিন্তু খুব স্পষ্টভাবে দেখতে পাবেন মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষরা। একদিকে যেমন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু মিথুন ডেভেলপ করতে পারছেন। এগিয়ে যাবে বিয়ের কথাবার্তা, পারিপার্শ্বিক মানুষজনের সঙ্গে সম্পর্ক, আধ্যাত্মিক চেতনার উন্মেষ, পুরোটাই কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো। ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা এবং এই সময় মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তাদের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা রাখার মানসিকতা আমরা বাড়তে দেখব এবং মিথুনের এই সময় অ্যাটলিস্ট একটা নতুন সেভিংস প্ল্যান সেটা শুরু করতেই হবে। হতেই পারে মিথুন একটা এসআইপি শুরু করলেন, হতেই পারে মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা বেশ কিছু স্বর্ণ সঞ্চয়, ক্রয় ইত্যাদি করতে শুরু করলেন। কিছু না কিছু করে অর্থনৈতিক উন্নতির একটা চেষ্টা, এটা আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাবো এবং সম্পূর্ণ রূপে দেখতে পাবো। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি রয়েছে, স্মৃতিশক্তি বাড়বে, হজম শক্তি সেটাও ভালো হতে দেখতে পাওয়া যাবে। রয়েছে রোগ মুক্তির সম্ভাবনা। দেবগুরু বৃহস্পতি লগ্নে প্রবেশ করার সাথে সাথে শারীরিক সুস্থতা, আরোগ্য লাভের ক্ষমতা, বেঁচে থাকার ইচ্ছা, এই বিষয়গুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। বারো বছর পরে দেবগুরু বৃহস্পতি একটা রাশিতে অবস্থান করেন, তাহলে বারো বছর পরে মিথুন কিন্তু এই বৃহস্পতির সংস্পর্শ লাভ করেছে। বারো বছর মানে কিন্তু একটা যুগ। তাই এই যে বারো বছর, আগামী বারো বছরের জন্য একটা নতুন সংকল্প, সেইটা মিথুন করতে সক্ষম হবেন এবং এই সংকল্পের ইম্প্যাক্ট, প্রভাব, সেটা কিন্তু আগামী বারো বছর ধরে থাকতে দেখতে পাওয়া যাবে। ফলে মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষজন, তাদের ক্ষেত্রে একটা সলিড ডেভেলপমেন্ট, একটা গ্রোথ আমরা দেখতে পাবো। এর আগের বার দেবগুরু বৃহস্পতি যখন প্রবেশ করেছিল, অর্থাৎ জাস্ট কর্কটে প্রবেশের ঠিক আগে, সেই সময় বৃহস্পতির যে অবস্থা ছিল, সেই সময় মিথুন যা কিছু ভুল করেছিলেন, যে সমস্ত সিদ্ধান্ত মিথুন গ্রহণ করতে পারেননি, ব্যর্থ হয়েছিলেন, সেই সমস্ত সিদ্ধান্তগুলো আবার নেওয়ার একটা ইচ্ছা, প্রয়াস, এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মিথুনের গ্রোথ রেট সেই সময় কিন্তু বাড়বে অনেকটাই বেশি। ফলে মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ তারা আরও একবার সুযোগ পেতে চলেছেন। মিথুনের ক্ষেত্রে ইউনিভার্স কিন্তু আরেকটা নতুন সুযোগ সৃষ্টি করতে চলেছে। প্রস্তুত হন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। যাই হোক না কেন, আমরা এরই সঙ্গে সঙ্গে একটু জেনে নেব যে এই বিষয়ে আমাদের শাস্ত্র কি বলছে, কি লেখা আছে শাস্ত্রে। শাস্ত্রোক্ত একটি শ্লোক আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বলা হয়েছে, দ্বিতীয় বৃহস্পতিশ্চৈতা বক্রী চেদ শুভকারকঃ ধনধান্য সমৃদ্ধশ্চ ধর্মনিষ্ঠ ভবেদ ধ্রুবম। অর্থাৎ যদি বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করে বক্রী হয়ে থাকেন তবে অত্যন্ত শুভ ফল প্রদানকারী হন। এমন জাতক ধনধান্যে সমৃদ্ধ, বুদ্ধিমান, বচন শুদ্ধ এবং ধর্মনিষ্ঠ হয়ে থাকেন। পরিবারের সৌভাগ্য, ঐশ্বর্য এবং নৈতিক মূল্যবোধ দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। আবার যখন মিথুনে বৃহস্পতি প্রবেশ করবেন, অর্থাৎ লগ্ন বা রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকবেন, তখন কি বলা রয়েছে? লগে বক্রী গুরু বুদ্ধিমান শ্রদ্ধায়রতঃ সুখী বাকপটু সুমুখশ্চৈব ধর্মশীলো ধনান্বিতঃ। লগে বক্রী গুরুঃ বুদ্ধিমান শ্রদ্ধায়রতঃ সুখী বাকপটুঃ সুমুখশ্চৈব ধর্মশীলো ধনান্বিতঃ। যদি বৃহস্পতি লগ্নে বক্রী হয়ে অবস্থান করে তবে জাতক অত্যন্ত বুদ্ধিমান, অধ্যয়ন প্রিয় এবং সুখী হয়। তিনি বাকপটু, সুন্দর মুখশ্রীযুক্ত, ধর্মপরায়ণ এবং ধন সমন্বিত হয়ে থাকেন।
ফলে দ্বিতীয় বৃহস্পতি হোক বা লগ্নে বৃহস্পতি হোক, জীবনে কিন্তু উন্নতি আসছে। এবার দ্বিতীয় বৃহস্পতি বক্রী, তার একটা সুযোগ, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা ফটকা টাকা পয়সা ইনকাম করতে চাইছেন, যারা বেশ টাফ সিচুয়েশনে আছেন, বক্রী বৃহস্পতি দ্বিতীয়ভাবে রয়েছে, অর্থনৈতিক ক্ষেত্রে বিধ্বস্ত হয়ে রয়েছেন, ফিরে আসবার একটা সুযোগ দেবগুরু বৃহস্পতি আপনাকে দেবেন। এই যে দ্বিতীয় বক্রী বৃহস্পতি যখন খুব টাফ সিচুয়েশনে রয়েছেন, এই বক্রী বৃহস্পতি কিন্তু অ্যাক্টিভ হবে এবং বৃহস্পতি মার্গী অবস্থায় যতটা দ্রুত ফল দিতে পারে, বক্রী বৃহস্পতির ফলদান ক্ষমতা, হঠাৎ ঘটনা ঘটাবার ক্ষমতা, এটা মারাত্মক। বৃহস্পতি চট জলদি আপনার জীবনে বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারে। একদম শত্রু ধ্বংস করবার ক্ষমতা, সেখান থেকে মামলা মোকদ্দমায় বিজয় লাভের সংযোগ, এই প্রত্যেকটা বিষয়ে কিন্তু বক্রী বৃহস্পতি আপনার জীবনে উন্নতি এনে দিতে পারে। সুতরাং সৌভাগ্য সৃষ্টি হচ্ছে, এটাকে কাজে লাগাবার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হন। সঠিক সময়, সঠিক পরিকল্পনা, সঠিক বন্দোবস্ত, পরিকল্পনা রূপায়ণের জন্য সঠিক প্রচেষ্টা, সেইটা কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে। ভাগ্য ইউনিভার্স তৈরি করে দিয়েছে, বাকিটা কর্মা আপনাকে পরিকল্পনা করে করতে হবে। তৈরি হয়ে যান যুদ্ধের জন্য। জীবনে যুদ্ধ বারবার আসে না, সুযোগ পেয়েছেন, কাজে লাগাবার ব্যবস্থা করুন। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, প্রথমেই রয়েছেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। ইমোশনাল হয়ে পড়তে পারেন, কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে চলেছে, বাক্যে উগ্রতা আসতে পারে, খারাপ ভাবার কোনো কারণ নেই। বেশ কিছু জায়গায় সঠিক কথা, উচিত কথা এতদিন বলেননি, এবার বলবেন। নিজের অবস্থা, নিজের অবস্থান, নিজের অধিকার বুঝে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। আপনাকে দেখে অনেকের জ্বলন হবে, প্রচুর মানুষ আপনার শত্রুতে রূপান্তরিত হবে, তাতে কিছু আসবে যাবে না। নিজের জায়গায় নিজে ঠিক থাকবেন, স্ট্রিক্ট থাকবেন, নিজেকে প্রস্তুত রাখবেন। অর্থভাগ্য ভালো হতে চলেছে। হাঁটু, কোমর ইত্যাদিতে ব্যথা হতে পারে, দাঁতের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। খাদ্যরসিক ব্যক্তিবর্গের পেটের সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন করে প্রেমে পড়তে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র আর্দ্রা, উচ্চশিক্ষায় উন্নতি লাভ, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে সাফল্য বৃদ্ধি, সন্তান সুখে সুখী হওয়ার সংযোগ সৃষ্টি হতে চলেছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। সেভিংস বাড়তে চলেছে। ট্রিটমেন্ট, মেডিকেল এক্সপেন্সেস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে চাপমুক্ত হতে চলেছেন আপনি। কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র মিথুনের শেষ নক্ষত্র পুনর্বসু। বৃহস্পতির প্রভাবে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে চলেছে। বাড়িতে পুজো, হোম যজ্ঞ ইত্যাদির একটা প্রচেষ্টা অবশ্যই করতে পারেন। পেশাগত ক্ষেত্রে একটু অস্থিরতা বাড়তে পারে, বিশেষ করে চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউনস বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে।
পুরনো সমস্যা সেটা আবার উঠে আসা এবং আলটিমেটলি তার সমাধান সূত্র বেরিয়ে আসা। জীবন অনেকটা সমস্যামুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মামলা মোকদ্দমা ইত্যাদি থেকে নিষ্কৃতির সুযোগ আসতে চলেছে। ভালো ট্রিটমেন্ট পেতে চলেছেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। আপনার জীবন সম্পর্কে যে ভাবধারা সেটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতা বাড়তে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছুটা সাবধান হওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত। সুতরাং মিথুন রাশি এবং তার তিন নক্ষত্র দেবগুরু বৃহস্পতির বক্রী ভবনের কি প্রভাব পেতে চলেছেন? তাহলে এই যে এগারোই নভেম্বর থেকে এগারোই মার্চ পাঁচ মাস দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে থাকছেন, মিথুনের ক্ষেত্রে কতটা পরিবর্তন আসতে পারে, কি ঘটতে পারে মিথুনের ক্ষেত্রে, কতটা ভালো হতে পারে, শুভত্ব কতটা বাড়তে পারে, তার একটা ধারণা সেটা কিন্তু আমরা পেলাম। এই বিষয়ে খেয়াল রাখতে হবে নিজেকে এবং নিজের উন্নতির চেষ্টা নিজেকেই করতে হবে। এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আমরা ফিরে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অভিজিৎ তরফদার, সতেরোই মার্চ দু হাজার এক, চারটে পাঁচ পিএম, কলকাতা। ক্যারিয়ার নিয়ে একটু বলুন, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ হতে চলেছে? অভিজিৎ বাবু, এই মুহূর্তে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা চলছে, পেশাগত ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাসের মধ্যে বেসরকারি চাকরি প্রাপ্তি তোমার হচ্ছে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারো তুমি। কর্মক্ষেত্র মোটামুটি শুভ, সাধারণ কর্মক্ষেত্র যেরকম হয় সেরকমই, উত্থান পতন মাঝারি, বিরাট যে উন্নতি রয়েছে তাও নয়, আবার বিরাট অবনতি সেটাও কিন্তু নয়। বিবাহিত জীবন কিন্তু কিছুটা হলেও পীড়াগ্রস্ত, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব থাকবে। তারই সঙ্গে সঙ্গে তোমার একটু দেখে বুঝে অ্যাডজাস্ট হচ্ছে এমন মানুষের সঙ্গে বা যার সঙ্গে তুমি কিছুটা কম্প্যাটিবল এরকম কোনো মানুষের সঙ্গে বিয়ের সম্পর্কে যাওয়া উচিত।
নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। সেই ক্ষেত্রে বিবাহিত জীবন কিছুটা হ্যাপি হওয়ার সম্ভাবনা থাকছে। দেখে বুঝে পছন্দ করে বিয়ে করো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।